নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা একটা খুব সিরিয়াস বিষয় নিয়ে একটু গল্প করব। আপনারা কি জানেন কেন বেশিরভাগ ব্যবসা শুরুর কয়েক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়? আরে বাবা, ভয় পাবেন না, আমি আপনাদের ভয় দেখাতে আসিনি, বরং আমি চাই আপনারা যেন সেই ভুলগুলো না করেন যা অন্যরা বারবার করে। চলুন তবে গল্পের ছলে জেনে নিই ব্যবসায় ব্যর্থ হওয়ার আসল ৫টি কারণ। ধরুন আমাদের গল্পের নায়কের নাম মন্টুবাবু। মন্টুবাবু একদিন হঠাৎ ভাবলেন তিনি মরুভূমিতে রেনকোট বিক্রি করবেন। শুনতে বেশ আজব লাগছে না? এটাই হলো ব্যর্থতার প্রথম কারণ, আর তা হলো বাজারের চাহিদা না বুঝে ব্যবসা শুরু করা। মানুষ যেটা কিনতে চায় না সেটা জোর করে বিক্রি করার চেষ্টা করা মানেই হলো সময় নষ্ট। মন্টুবাবু ভাবলেন তার রেনকোট অনেক ফ্যাশনেবল, তাই সবাই লুফে নেবে। কিন্তু রোদে পড়া বালুর মধ্যে রেনকোট পরার বিলাসিতা কি কারো আছে? তাই ব্যবসা শুরুতে অবশ্যই দেখতে হবে আপনার পণ্যের কোনো দরকার বাজারে আছে কিনা। এবার আসা যাক দ্বিতীয় কারণে, যা হলো টাকার হিসাবে মারাত্মক গোলমাল করে ফেলা। মন্টুবাবু তো রেনকোট বানাতে গিয়ে তার পকেটের সব টাকা একবারে খরচ করে ফেললেন। তিনি মনে মনে ভাবলেন প্রথম দিনই সব বিক্রি হয়ে যাবে আর তিনি বিশাল বড় লোক হয়ে যাবেন। কিন্তু ব্যবসায় তো সবসময় লাভের মুখ শুরুতে দেখা যায় না। ব্যাকআপ হিসাবে হাতে টাকা না রাখলে যে কোনো সময় বড় বিপদে পড়তে হয়। ব্যবসার শুরুতেই সব বিলাসিতা বাদ দিয়ে মূলধন বা পুঁজির সঠিক ব্যবহার শিখতে হবে, না হলে মাঝপথে এসে টাকার অভাবে ব্যবসাটা বন্ধ করে বাড়ি ফিরতে হবে। ৩ নম্বর কারণটি হল একদম ভুল মানুষের সাথে হাত মেলানো। মন্টুবাবু তার অলস বন্ধু পল্টুকে দোকানের ক্যাশিয়ার বানালেন। পল্টু আবার সারাদিন ঘুমাতো আর ব্যবসার কোনো খবরই রাখত না। সঠিক টিম ছাড়া হিমালয় জয় করা যেমন কঠিন, ব্যবসা চালানো ঠিক তেমনই। আপনার পাশে যদি দক্ষ এবং পরিশ্রমী মানুষ না থাকে তবে একা সব টেনে নেওয়া সম্ভব নয়। তাই ব্যবসা শুরুর আগে পার্টনার বা টিম নির্বাচনে একদম কৃপণতা করবেন না। চতুর্থ কারণটি শুনলে আপনাদের বেশ হাসি পাবে, আর তা হলো ইগোর সমস্যা। কাস্টমার এসে মন্টুবাবুকে বলল যে রেনকোটের রংটা একটু বেশি কড়া হয়ে গেছে। মন্টুবাবু রেগে গিয়ে বললেন যে তার পছন্দই সেরা, আর কাস্টমার কি বোঝে? ভাইরে, মনে রাখবেন, কাস্টমারই কিন্তু আপনার ব্যবসার আসল লক্ষ্মী। তাদের কথা না শুনলে বা নিয়মিত ফিডব্যাক না নিলে আপনার পণ্য কেউ দ্বিতীয়বার দেখবেও না। নিজেকে সবসময় সবজান্তা শমশের ভাবাটাই ব্যবসার পতনের বড় কারণ হতে পারে। সর্বশেষ এবং পঞ্চম কারণটি হল ধৈর্য হারিয়ে খুব দ্রুত হাল ছেড়ে দেওয়া। মন্টুবাবু মাত্র ২ মাস চেষ্টা করেই বললেন যে ব্যবসায় লাভ নেই, সব গুটিয়ে ফেললাম। রোম যেমন একদিনে তৈরি হয়নি, ব্যবসাও কিন্তু রাতারাতি বড় হয়ে দাঁড়ায় না। এখানে টিকে থাকার জন্য পাহাড় সমান ধৈর্যের আর পরিশ্রমের প্রয়োজন হয়। এই ৫টি বিষয় যদি আপনি মাথায় রাখেন তবে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
ব্যবসায় তো হার জিত থাকবেই, কিন্তু নিজের ভুল থেকে শেখাটাই আসল কথা। মন্টুবাবুর এই মজাদার গল্প থেকে আমরা কি এটাই শিখলাম না? জীবনটা আসলেই অনেক সুন্দর এবং প্রতিটি চ্যালেঞ্জই আমাদের নতুন কিছু শেখায়। হাসি খুশি মনে কাজ শুরু করলে দেখবেন চারপাশের পরিবেশটাও ইতিবাচক হয়ে যাচ্ছে। বন্ধুদের সাথে এই মজার টিপসগুলো শেয়ার করতে একদম ভুলবেন না যেন। কি জানে, হয়তো আপনার একটা শেয়ারে কারো অনেক বড় কোনো উপকার হয়ে যাবে। ব্যবসার জগতে প্রবেশ করার আগে নিজেকে একটু ঝালিয়ে নেওয়া সব সময় ভালো। বেশি করে পড়াশোনা করুন, মানুষের সাথে কথা বলুন এবং বাজার যাচাই করুন। কোনো কাজই পৃথিবীতে ছোট নয়, যদি আপনি সেটা মন দিয়ে করতে পারেন। সব সময় অনেক বড় স্বপ্ন দেখুন, কিন্তু নিজের পা যেন মাটিতেই থাকে। সফল মানুষেরা কখনোই হাল ছাড়ে না বলেই তারা আজ সবার ওপরে। আপনিও নিশ্চয়ই পারবেন, যদি আপনার লক্ষ্য এবং প্রচেষ্টা সঠিক থাকে। আজকের এই ছোট আড্ডাটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। আমাদের মন্টুবাবুর জন্য তো একটু সমবেদনা আপনাদেরও আছে, তাই না? সামনে এমন আরও অনেক মজার এবং দরকারি কথা নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আপনার সাপোর্ট অনেক বেশি মোটিভেশন যোগায়, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।